মা মা এইটা খাবো,
এই ছুটকি না, দাঁতে ব্যথা করবে।
এইটা খাবো,
না, ঠান্ডা লেগে যাবে।
এইটা,
না, জ্বর আসবে।
এইটা,
না, দাঁতে পোকা লাগবে।
এইটা,
না, কৃমি হবে পেটে।
এইটা।
না, পেটে ব্যথা করবে।
না, পেটে ব্যথা করবে, কাশি হবে, ঠান্ডা লাগবে, গলা ব্যথা করবে, দাঁতে যন্ত্রণা করবে, খাবি না। মা মা আমি তোমার জন্য দাদা বৌদি বিরিয়ানি নিয়ে এসেছি।
এই ছুটকি আমার জন্য বিরিয়ানি এনেছিস?
হ্যাঁ, এই দেখো গরম গরম বিরিয়ানি।
কোথায় দেখি দেখি। ওরে বাবা রে, তাই নাকি?
হ্যাঁ, আবার বলেছি একটা বড় লেগ পিস দেবে, নইলে আমার মা খাবে না।
তাই?
হ্যাঁ,
ওরে বাবা, ছুটকি আমাকে এত ভালোবাসে।
না না, খুলে দেবো, খুলে দেবে, খাবে?
হ্যাঁ দেখি দেখি।
থালা নিয়ে এসো, থালা থালা।
হ্যাঁ আনছি, দেখি না।
এই দেখো গরম গরম লেগ পিসের বিরিয়ানি। এত
এ মা, এ তো ফাঁকা, কিচ্ছু নেই।
উল্লু বানায়া বাড়া মজা। আমি তো কে বলে ওই দাদা বৌদির দোকান থেকে বিরিয়ানিটা খেয়ে তোমার জন্য এইটা নিয়ে এসেছি।
দাঁড়া, আজ তো দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে। মামা এই দেখো আমার কাছে দুটো চকলেট আছে, একটা ডেইরি মিল্ক, একটা কিটক্যাট।
এই ছুটকি, তোর কাছে দুটো চকলেট?
হ্যাঁ,
এই দেখ আমার কাছে কত চকলেট।
এতগুলো চকলেট।
হ্যাঁ।
মামা তোমার কাছে তো এতগুলো চকলেট আছে, আমাকে একটা দাও না।
না দেবো না, যা এখান থেকে যা। এই ছুটকি, এই নে সবগুলো তোর জন্য।
কি সব আমার? ইয়ে আমার সোনা ম্যাডাম, আমি খুব খুশি।
হ্যাঁ।
মাকে যারা যারা ভালোবাসো তোমরা সবাই লাইক করে।
এই ছুটকি, তোর জন্য না রান্নাবাটি খেলার দারুণ একটা জিনিস এনেছি।
কি হয়েছে মা বলো? তাই নাকি?
হ্যাঁ, তুই আইডিয়া কর তো কি এনেছি আমি।
কড়াই,
হয়নি,
উনুন, খুন্তি, কি এনেছো তাহলে?
হয়নি, তাও হয়নি। তাহলে চোখ বন্ধ কর, হাত পাত। এবার চোখটা খুলে দেখ।
পিঠে বানানোর ছাঁচ।
হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর।
কি সুন্দর না?
হ্যাঁ, আজকেই আমি পিঠে বানাবো, খুব খুশি।
খুশি?
ইয়ে ও মামা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
এই ছুটকি, কি হয়েছে বল?
মামা দেখো না, দোকান থেকে আমার জন্য আর বোন চটকির জন্য দুটো পাঁপড় ভাজা এনেছি, ওগুলো না খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ,
তুমি কি দেখেছো?
না তো আমি দেখিনি তো,
আমি তো খুঁজেই পাচ্ছি না, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
দেখ ভালো করে। এই ওই তো তোর জামার সামনে।
কি এ বাবা, আমি ভুলেই গেছি।
তো এইভাবে ঝুলে আছে কিভাবে পাঁপড় ভাজা?
মনে আমি একটু বাথরুমে গিয়েছিলাম আর এখানে ঝুলিয়ে থুয়ে বাথরুমে চলে গেছি।
হ্যাঁ, এ বাবা, তাই তো দেখতে পাচ্ছি, সেফটি পিন দিয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খুলে দিচ্ছি, আর না লেগে যাবে কিন্তু।
হ্যাঁ,
এবার নিয়ে নে।
খুলেছো?
হয়েছে,
ইয়ে, আমি বঞ্চুটকিকে দিয়ে আসি।
ঠিক আছে।
ও ছুটকি, দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে?
আরে তোমার মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে আর বলো না, মেয়েটা ফোনে দেখেছে ফুল বাগান, এখন বলে ওই ফুল বাগানে যাবে, তাই ফুল বাগানে গিয়েছিলাম।
হ্যাঁ, কোন ফুল বাগানে গিয়েছিলে?
এটা আবার নতুন ফুল বাগান, চাপড়া।
চাপড়াতে গিয়েছিলে?
হ্যাঁ,
ওরে বাবা, তোমার মেয়ের মাথায় কি এটা দেখি?
এই যে ফুলের মতন, এটা টায়রা নাকি বলে একটা।
হ্যাঁ, তুমিও কিনেছো?
হ্যাঁ,
বা, দুইজনের তো সুন্দর লাগছে।
তুমি নেবে নাকি এটা?
না না, আর এই ফুলগুলো তো খুব সুন্দর।
কম দাম ফুলের ওখানে, জানো না।
তাই কত করে নিল?
এটার দাম 5 টাকা,
আর ওগুলো?
এগুলো 10 টাকা করে এক একটা,
তাই, আর মাথারগুলো কত নিয়েছে?
ওগুলো 40 টাকা।
মাম্মা বাড়ি চলো, বাড়ি গিয়ে খাবার খাবো।
ঠিক আছে ঠিক আছে, চ চ চ।
তোমার মেয়েকে আর একটু দেখি না।
এই দেখো,
বাবা, খুব সুন্দর লাগছে তোমাদের।
ফটো তুলেছে অনেক, আমাদের বাড়ি যেও দেখাবানি।
তাই নাকি?
চলো চলো বাড়ি।